ফের সস্তা হলো সোনার দাম, কমে গিয়ে আজ কত টাকা হলো 1 ভরি সোনা, জানুন বিস্তারিত আজকের আপডেটে। তো বন্ধুরা, আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম হয়েছে ৮,৮০৫ টাকা, যেটি গতকাল ছিল ৮,৮৫৫, এখানে ৫০ টাকা কমেছে। ৮ গ্রামের দাম হয়েছে ৭০,৪৪০ টাকা, গতকাল যেটি ছিল ৭০,৮৪০, এখানে ৪০০ টাকা কমেছে ৮ গ্রামে। ১০ গ্রামের দাম হয়েছে ৮৮,০৫০, গতকাল যেটি ছিল ৮৮,৫৫০, এখানে ৫০০ টাকা কমেছে। ১০০ গ্রামের দাম হয়েছে ৮,৮০,৫০০, গতকাল যেটি ছিল ৮,৮৫,৫০০, এখানে ৫,০০০ টাকা কমেছে। ২৪ ক্যারেটের ১ গ্রামের দাম হয়েছে ৯,৬০৬, গতকাল যেটি ছিল ৯,৬৬০, এখানে ৫৪ টাকা কমেছে। ৮ গ্রামের দাম হয়েছে ৭৬,৮৪৮, গতকাল যেটি ছিল ৭৭,২৮০, এখানে ৪৩২ টাকা কমেছে। ১০ গ্রামের দাম হয়েছে ৯৬,০৬০ টাকা, গতকাল যেটি ছিল ৯৬,০০০ টাকা, এখানে ৫৪০ টাকা কমেছে। ১০০ গ্রামের দাম হয়েছে ৯,৬০,৬০০, গতকাল যেটি ছিল ৯,৬৬,০০০, এখানে ৫,৪০০ টাকার পতন ঘটেছে। পাশাপাশি ১৮ ক্যারেটের ১ গ্রামের দাম আজ হয়েছে ৭,২০৪, গতকাল যেটি ছিল ৭,২৪৫, এখানে ৪১ টাকা কমেছে। ৮ গ্রামের দাম হয়েছে ৫৭,৬৩২, গতকাল ছিল ৫৭,৯৬০, এখানে ৩২৮ টাকা কমেছে। ১০ গ্রামের দাম হয়েছে ৭২,০৪০ টাকা, গতকাল ছিল ৭২,৪৫০, এখানে ৪১০ টাকা কমেছে। এবং ১০০ গ্রামের দাম হয়েছে কমে ১৮ ক্যারেটের ৭,২০,৪০০, গতকাল ছিল এটি ৭,২৪,৫০০, এখানে ৪,১০০ টাকার ভারী পতন ঘটেছে।